ভালোই লাগছে। তো কিনবো না কিনবো না করে ফাইনালি একটা জুতো কিনে নিয়েছি। আরও একটা কিনবো, ওটা তোমাদের দাদার টাকায় কিনবো। তুমি
এই শুয়োরটা দেখো কি সুন্দর।
শুয়োরে শুয়োর চেনা, আর একটা কি বলে না, শুয়োরটা বেশ ভালো।
এই দেখো এটা 550 বলছে, ওটা 750।
হ্যাঁ, ইচ্ছা করে ওই দোকানে দাম বেশি বলছে, ভিডিও দেখে যেন লোক আসে না। সুন্দর এগুলো দেখো 200 করে। তো আমার লাগবে না, আর খাবো না,
বিকেলে খেও।
না না খেয়ে নিও রোজ। মা কি হলো? Good morning, good morning. খুব বাজে লাগছে জানি, আমাকে 3-4 দিন ধরে বিগত খুবই বাজে লাগছে, চোখ মুখের অবস্থাটা খুবই বাজে লাগছে।
না, আজকে ফ্রেশ লাগছে।
ফ্রেশ।
হ্যাঁ, আজকে একটু ফ্রেশ লাগছে তোমাকে।
আমি কালকে রাতে ভেবেছিলাম তাড়াতাড়ি,
কেন, তোমার কি মনে হচ্ছে তোমার 2-3 দিনের তুলনায় আজকে কেমন লাগছে?
আমি এখনো সেভাবে নিজেকে দেখিনি।
আমার তো মনে হচ্ছে একটু ফ্রেশ লাগছে।
যাই হোক, কালকে ভেবেছিলাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, সেই তাড়াতাড়ি ভাবাটাই ভাবা, ফাংশন হচ্ছিলো, বাট আজকে চেষ্টা করবো তাড়াতাড়ি ঘুমানোর, ঠিক আছে? তো সকালে ঘুম থেকে মানে উঠতে ইচ্ছা করছিল না, কালকে বারবার ঘুম ভেঙেছে।
হুম।
ভোরবেলা 4টের সময় একবার উঠেছি, বাথরুমে গেছি, 6টা 6:30টার সময় দেখছি ফোনে মিস কল, আমি ভয় পেয়ে গেছি, বাড়ি থেকে ফোন নাকি। তারপরে তোমার আননোন নাম্বার থেকে একটা ফোন, তারপর দেখলাম একটা ডক্টর ভুল করে হয়তো আমাকে মিস কল দিয়ে দিয়েছে। তো আবার ঘুমিয়ে পড়লাম, ঘুম থেকে উঠলাম ও 9টা, উঠে চাটা খেলাম, ঠাকুরের ফুলের জোগাড় করলাম। আর এই যে আজুবা কি করছে দেখো, এই যে
কি করছো? কি করছো?
তোমার কীর্তিকলাপ দেখাচ্ছি,
কি করতে পারো?
এই যে খুঁটে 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 রক্ত বের করে দেবে।
থাক।
তোমার কি জামা কাপড় কিছু আয়রন করতে হবে?
হুম। না,
চা খেলাম দুজনে মিলে। ওফ কি বাসনের আওয়াজ।
এটা দেখো।
ও হ্যাঁ, এইটা দেখাবো বলে কি হয়েছে তোমার, কি বক্তব্য
হুম, তুমি কত ভালোবাসো তার প্রমাণ আমি পেয়ে গেছি। হুম।
করে আমাকে বলছে তুমি কত ভালোবাসো, আমার প্রমাণ পেয়ে গেছি। বলে কি হলো? তারপর দেখছি ওই স্কিনের দোষ, আমার দোষ না।
বাজে কথা বলবে না, বাজে কথা বলবে না।
হ্যাঁ স্কিনের দোষ,
কালকে এইটা করেছিলাম আমি, মেহেন্দি।
এটা স্কিনের দোষ তোমার।
মেহেন্দি করেছি, মেহেন্দির কালারই আসেনি,
কি হয়েছে?
মেহেন্দির কালারই আসেনি। আর তুমি মেহেন্দি করলে কেমন কালার আসে?
ওই দেখো, ছিলিস তুই বিস্কুট খাবি?
ওকে ডাকলাম, মাথা
তুই তো দরজার পাশে দাঁড়িয়ে আছিস।
কালকে কালকে বাবা তুতুল আয় আয় বাবাকে মুড়ি দে, ও আমাকে দেখলো, পাত্তা দিল না, পাত্তা দেখলো, দেখে মাথাটা নিচু করে না দেখার ভান করে ঘরে চলে গেল।
ওর কালকে দল ভারী ছিল তাই ওর পিসি ছিল। কি বিস্কুট খাবি?
কেন কে কেন?
মা দিচ্ছে খাবার, ওখানে মা খাবার রেডি করছে ওর।
ওই জন্য দরজার পাশে চুপ করে দাঁড়িয়ে আমাকে ও মা কাঁদছে গো।
কেন?
লোকের চুলে মুছে দিস, আবার বিস্কুট চাস।
আয়।
কেন?
দাদাকে চিনতে পাওনি কালকে? চিনতে পারবে তো? হ্যাঁ।
আমি তো বললাম নে ধর বাবাকে মুড়িটা দে, পাত্তা দিল না, পাত্তা দিল না।
কালকে দল বাড়ি ছিল, দল ভারী ছিল। ওফ কাশি হচ্ছে। এই যে মার অলরেডি রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, এটা একটা তরকারি বানিয়েছে, কি দিয়ে জানি না।
ও আবার আমাকে বললো বিস্কুটটা নিয়ে নে। আমি বললাম, কি একটা
আবার আমাদের বাড়িতে ইলিশ মাছ হচ্ছে। এই যে আর নেই, দুটো বড় বড় নেওয়া হয়েছিল, সেখান থেকেই দুটোই আজকে মনে হয় শেষ, আমি বলতে পারবো না ঠিক। আর এই যে লঙ্কা ভিজিয়েছে, এই পেস্ট হবে। আর এই যে ইলিশ, একটু মাছগুলো নরম, ঠিক আছে, অনেকদিন মনে হয় ফ্রোজেন। না কেন রে? বিরিয়ানি তো খেয়ে নে।
যাবি আজ ফাংশনে? যাবি ফাংশনে?
উকা দেখতে যাবো তাড়াতাড়ি।
যাবি? তাড়াতাড়ি চল। সে কালকে কিষাণ দাদা রাত্রেবেলা আসলো, আমি তোকে লুকিয়ে রাখলাম না। কিষাণ দাদা কি বললো? কোথায় গেল রে বনুটা, ছোট বনুটা?
এ
তুই কোথায় গেছিস ওলাতে?
ওইদিকে আগুনটা জ্বলে ওইদিকে বলে আসি।
ওই বলে গেল।
আমাদের বেঁচে যাওয়া বাজিয়ে দেখো, এই দেখো, এগুলো নিউ ইয়ারে আবার ফাটানো হবে। জিরে রোদ্রে দিয়েছে মা। ছাদে এলাম আমি ফুল তুলতে, অল্প কটা ফুল হয়েছে, এই দেখো। আর এই যে মাটি নিয়ে এসেছি, ফ্ল্যাট হচ্ছে আমাদের এখানে, সেখান থেকে এক বস্তা মাটি কালেকশন করে রেখেছি। তো কবে গাছ আনতে যাব জানি না, আসলে টাইম হয় না, আমি একা যাই না, আর টাইম হয় না। এই মাসিদের বাড়িতে একটু যাবো, যাওয়াই হচ্ছে না। ভাবলাম এই সানডে যাব, গিয়ে এক ঘন্টা করে তিনজনের সাথে দেখা করে নিয়ে চলে আসবো। আবার সোমবার ওর মিটিং, দেখি কি হয়। অনেক দিন বাদে তোমাদেরকে আজকে আমার গাছগুলো দেখাবো। জবা ফুল গাছে দেখো দুটো কুড়ি এসছে। এই জবা ফুল গাছটা না বড় জায়গায় শিফট করবো, কালকে শিফট করবো ভেবেছিলাম, করা হয়নি, আজকে করে দেবো। আর এই দেখো অ্যাডিনিয়ামটা, পাটুলি থেকে আনা গাছটা, পুরো গাছটা আনার পর পাতা ঝরে গেছিলো, আর এখন ফুল এসেছে। এটা ফার্স্ট ফুল অ্যাডিনিয়ামের। আর এই তো ভালাই তো তুঝকো ফুলের সাইজগুলো ছোট হয়ে গেছে, একটা পড়ে গেল। বাবা। सैयारा तो रूठा ही है, मौसम जरा सा रूठा हुआ है। কি সুন্দর হাওয়া দিচ্ছে, দানাও হয়েছে দেখো, এই দানাগুলো আবার বসিয়ে দেবো। এই ডাস্টবিনটা নষ্ট হয়ে গেছে, এটাতেই জবা গাছটা শিফট করব। এই জবা গাছটা আমার মায়ের বাড়ির, এত ফুল হয় আমাদের বাড়িতে, তো শিফট করে দিলে ভালো হবে।
বাবারে, মা বাঁচলো না 72-73 বছর পর্যন্ত, আমরা বাঁচবো।
পরোটা?
হ্যাঁ, রুটি আটা।
ও মিঠি কই? মিঠি, মিঠি স্কুলে? ও
মাটি।
কালো জিরে
হ্যাঁ, ওই যে কালকে কতটা ধুয়েছি, আবার আজকে যেটুকু ছিল ধুয়ে, কালকে পুরোটাই ধুতাম। কালকে এইখানটাতেই ফোড়ন দিতে গেছি দেখি একদম, হ্যাঁ সবটা পুরোটা দিয়ে দিই, মেখে মেখে খেয়ে ফেলে।
ছাদে রোদটা ভালো পায়।
আজকে একটু ভালো আছে মনে হয়।
অনেকদিন বরফ দিয়ে রাখা ছিল।
বরফে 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 শেষ মাছটা। দরকার নেই, দরকার নেই। দিদি এখন রাখি, পরে করছি। হ্যাঁ, এই যে এটা বসাই, গোপাল বেরোবে, একটু পরে করি। রাখো। বলেছে তোমার ছাদে কিন্তু আমরা রিলস করবো।
করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে দিয়ে আসবো, অসুবিধা কি আছে?
তাহলে আমাদের
না করবে না।
না করলে ঠকবে, নিমন্ত্রণ করবোই না। আমাদের আবার কালকে রবিবারে নিমন্ত্রণ আছে, ওই যে শঙ্কর শাহ নাতির জন্মদিন। বলছে আমাদের বলতে হবে না, আমাকে বলতে দরকার নেই। নিমন্ত্রণ বিয়ে পড়েছিল শালির মেয়ে।
আর ওই যে আমার বিয়ের সময় ফ্ল্যাটে বিয়েটা হলো, ওটা কাদের?
হ্যাঁ, শালির মেয়ের বিয়ে।
ওই ফ্ল্যাটেই থাকে?
না থাকে ওই তো। শুকনো শুকনো হ্যাঁ যা হবে এই জলে যা হবে, মাছটা বেশি 200 টাকা করে পড়ছে, 200-250 টাকা কত খাবো।
হ্যাঁ হ্যাঁ, আবার কি,
ভেটকি মাছটা খুব ভালো হচ্ছে, তাই না?
ভেটকি মাছটা ভালো ছিল, ও বলছিল।
মাছটা খুব ভালো হচ্ছে। মাছ হাতে ধরলেই বোঝা যায়। আমি সকালবেলা তো গেলাম পাল্টানি,
তোলো তরকারিও হাফ করো, বড়িটা থাক, এদিক থেকে তোলো, এতটা মতো তোলো, ভাতও তোলো, ভাল লাগছে না খেতে। তো আমার লাগবে না, আর খাবো না।
বিকেলে খেয়েও।
না না খেয়ে নিও, রোজ মাছ খাচ্ছি, ব্যাস আর ঝোল দেবে না এক ফোঁটাও, শুকনো শুকনো খাবো আজকে, দিও না।
হুম।
ও মাকে মুখে খেয়ে যাচ্ছি হচ্ছে এখন নিউ মার্কেটে ননদের সাথে। আজকে নিউ মার্কেটে যাবো কোনো প্ল্যান ছিল না, তো অনেকদিন ধরেই আমি বলছি যে নিউ মার্কেট যাবো, নিউ মার্কেট যাবো, তো আজকে যাচ্ছিলই, তো বললো চলো তাহলে। তো এখন দুজনে মিলে নিউ মার্কেট যাচ্ছি। তাড়াহুড়ো করে রেডি হয়েছি, ও একটা কাজে যাচ্ছে ব্লগের জন্য, আমি বললাম একটু ঘুরে আসি। মানে আজকে মনে হয় 1-1.5 বছর বাদে আমি নিউ মার্কেট যাবো। উফ, বুকের বাঁদিকটা ব্যথা করছে। বাড়ি থেকে বেরিয়ে বাসটা মিস করলাম, তাই এখন অটোতে উঠেছি, সুলেখাতে আছি, কেপিসির সামনে নামবো, ওখান থেকে যে কোনো বাস পেয়ে যাবো। মেট্রোটা তো বন্ধ, গড়িয়া মেট্রো, নাহলে আমাদের ওইটাই সুবিধা। ওই যে মিনিটে আগে বেরিয়ে যাচ্ছে।
কাকু একটু তাড়াতাড়ি ছাড়াও তো, ওই মিনিটে ধরবো।
কি ঘুম পাচ্ছে আমার, আর রাস্তাঘাট পুরো ফাঁকা, এত ফাঁকা আমি দেখিনি। নিউ মার্কেটও মনে হয় ফাঁকা।
আরে ওদিকে তো নিউ মার্কেট।
হ্যাঁ, এই দিকটা ভালোই ভিড় থাকে। আসলে ফেস্টিভ্যাল সব কেটে গেছে, ছট পুজো গেল, ওই জন্য মনে হয়। কতদিন বাদে এলাম, এইসব এগুলো সব পাল্টে গেছে। কি হচ্ছে এগুলো? এই সেই বিখ্যাত হফম্যান। এই লাবুবু, লাবুবু ওই তো,
লাবুবু টপ আছে, টি শার্ট আছে।
কি সুন্দর সুন্দর সব টপ রয়েছে, 250 টাকা করে। সুন্দর এগুলো দেখো, 200 করে।
200 টাকা করে মাত্র।
850। এত সুন্দর কালেকশন দেখে আমার মনে হয় আমি একটু ক্যাপচার করি, তোমাদের সাথে শেয়ার করতে পারবো। স্যুটটা বেশ ভালো।
এই দেখো, এটা 550 বলছে, ওটা 750।
হ্যাঁ, ইচ্ছা করে ওই দোকানে দাম বেশি বলছে, ভিডিও দেখে যেন লোক আসে না।
এটা দাম বেশি বলছে।
এটা বেশ ভালো লাগছে, এটার মেটেরিয়ালটাও খুব ভালো, কালার অপশন অনেকগুলো আছে।
এটা কি নাইট স্যুট?
নাইট স্যুট তুমি
এই শুয়ারটা দেখো কি সুন্দর।
শুয়োরে শুয়োর চেনা, আর একটা কি বলে না, কি সুন্দর সুন্দর টেডি, গিফট করার লোক নাই।
এখানে দেখো শ্রীরাম এখন ছট পুজোর ডেকোরেশন করেছে, ওই দেখো ছট পুজোর ডেকোরেশন করেছে। এ পাগলি,
কি দারুণ, ফটোগুলো তুলে নি।
ওটাই বাকি আছে। শ্রীরাম একাডেমিতে চুড়িদারটা কি ভালো লাগছে। শ্রীরাম একাডেমি তো, তাহলে কি আমি ভুলে গেছি কি বলে, বলবে তো কি বলে, দেখেছো বলছে না। শ্রী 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 কি একটা বলে। আমরা এখন সফটি খেতে যাচ্ছি। ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ দেখে এসছি তো আমি। সফটি খাবো গাইস। চক্করে এমন ঝাঁকা নাকা দিলাম পড়েই গেল। আরে বাবা খাড়ে, ইস বসে আছে। দাদাকে দেখা ডাকবো, দেখবে দাদা অবাক হয়ে যাবে, বলে তোমার বিয়ে হয়ে গেছে। সরো সরো সরো। এই যে দাদা বসে বসে হিসাব করছে। ডাকো। জিনিসও হয়েছে আমি সেটাও জানি না। কত উন্নতি হয়েছে আমার, আসিই না আর। এ মা, এই দোকানগুলো পুরো ঢেকে দিয়েছে ব্যানারে। এখানে কত দোকান ছিল। এসছি আমরা একটু আমার জুতো দেখতে, তা একটা পছন্দ হয়েছে, বাট দামটা বেশি, আমার বাজেটের বাইরে।
ভালো জিনিস ভালো দামই হয়।
ওগুলো ওনাদের অফারে আছে, সেগুলো সাইজ থাকেই না। মিনিসোতে যাবে?
হ্যাঁ, একটু মিনিস্টার।
কি কিনবে গো বড়লোক? তার ঢুকবো একটু। ও কোথায় গেল? আসো, একটা দেখি জুতো যদি পারি তো কিনবো। টেলার্সেও মনে হয় এই 7-8 মাস বাদে এলাম, সেই বিয়ের সময় এসেছিল, তারপরে তো আসিনি। একটা জুতো কিনে নিয়ে যাই, বরের থেকে টাকা নিয়ে নেবো। আর একটা জুতো কিনে নিয়ে যাই, দাদার থেকে টাকা নিয়ে নেবো। হ্যাঁ দেখেছো? 100 টাকা।
আরে আরেক রকম মাংস দেখো ওপাশে।
দেখ না গো, কেমন একটা লাগছে। দেখি অবশেষে একটা পছন্দ হয়েছে, ভালোই লাগছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে।
কিনবো না কিনবো না করে ফাইনালি একটা জুতো কিনে নিয়েছি। আরও একটা কিনবো, ওটা তোমাদের দাদার টাকায় কিনবো, শীতের জুতা। হয়েছে বন্ধুরা, এই যে শ্রীলেদার্স থেকে বেরোলাম, এই যে আমার জুতা। বাবা ওই দেখ কোথায় যাচ্ছে, ক্যামরুজ মিনি দাঁড়িয়ে আছে আমার জন্য, এটা ধরলেই আমি বাড়ি চলে যাব, কিন্তু যেতে পারবো না। 212 উঠে পড়বে? হ্যাঁ।
একই হতো।
এই ঘুগনি, ও কি সুন্দর লঙ্কা।
ছবি তোলো, লঙ্কা দেখো।
বাবু অফিস থেকে 10:30টায় ঘেমে নেই একাকার হয়ে। মোজাটা কোথায় গিয়ে খুলেছো, আবার সেই মোজা পরে ঘরে চলে এলে।
তাহলে কটা বাজে? 10:30 বাজে।
চেম্বারে গিয়ে মোজাগুলো খুলেছিলে।
হুম,
ক বছর চলবে? এক বছর চলবে?
সেটা তোমরা জানো।
তুমি যদি চালাতে পারো তাহলে এক বছর
6 লিটার আছে এখানে, 6 লিটার, 6 লিটার।
আমার লাগে, আমার দুদিন ছাড়া ছাড়াই লাগে।
6 লিটার।
এটা বাক্সটা কত টাকা নিয়েছে সেটা বলো।
হুম, বাক্স 750 টাকা দিয়ে নিয়ে আসলাম।
বাক্সটা মাই গড। আমার ওই লরিয়ালটা দিয়ে দিয়ে এসো।
960 পিস।
আর এটা এলাচ কিনেছো?
এই তো,
লরিয়ালটা যা দাম এটা
খুব, আমি কালকে মেখেছি, আমার চুল পুরো ড্রাই হয়ে আছে, জঘন্য।
এই তো, এই তো
আমার তো ভালো হয় গো।
মেখে নিয়ে শেষ করে দিও,
960 পিস, 960 পিস।
না এটা তো ওর আবার এটাতে খুব ভালো।
আমার স্যুটই করে না। আমি কালকে একটা
আজকে তোমাদের দাদা অনেক দূরে কাজে গেছিলো, ডিস্ট্রিক্টে গেছিলো, ওই ধোসাহাট থেকে আরও ভেতরের দিকে হবে হয়তো। তো শ্যাম্পুর পেটিটা নিয়ে এসেছে, কারণ এটার দামটা কম পড়বে। লুজ কিনতে গেলে দামটা বেশি পড়ে যাচ্ছে, আর মেট্রোতেও শ্যাম্পু পাওয়া যাচ্ছে না, আর এখান থেকে খুচখুচ করে নিয়ে এসে ইউজ করছি, তো দামটা বেশি পড়ছে। এই বাড়িতে এসে আমার এই সানসিল্কটা না স্যুট করে গেছে। আগে আমি অন্য শ্যাম্পু মাখতাম, তো সপ্তাহে তো আমার মোটামুটি 4টে পাতা এরকম লাগে। আর এছাড়াও সবাই এই শ্যাম্পুই বাড়িতে ইউজ করে, তো সেই জন্য বেশি করে এনে রাখলাম, এবার অনেক দিন ধরে চলবে। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করবো। আর এলাচ নিয়ে এসেছে দেখো, ওই দিক থেকে আনলে একটু দামটা কম পড়ে, আর আমাদের কলকাতায় দামটা আরও বেশি পড়ে। এই কারণেই তোমরা ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কিচেনে দেখো মাকে একটু ঘুগনি বানাবে মা, তো ধনেপাতা কেটে দিচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হবে নতুন ব্লগের সাথে, বাই।